শাক সবজির আকাশ ছোঁয়া দাম, আবার পেঁয়াজ বাংলাদেশে যাচ্ছে। কৃষকেরা বাড়তি দাম পাচ্ছেন না, অথচ ফোরেদের মুনাফাখোরদের জন্য বাড়ছে মূল্য। টাস্ক ফোর্সের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে অভিযান। বুধবার সকালে দুর্গাপুরের আশিস মার্কেটে অভিযান চালায় পুলিশকে সঙ্গে নিয়ে ক্রেতা সুরক্ষা দপ্তর এবং কাঁকসার পানাগড় বাজারে অভিযান চালায় পুলিশ কৃষি দপ্তরের আধিকারিককে সঙ্গে নিয়ে কাঁকসার খোদ বিডিও। সঠিক দামে সবজি বিক্রি হচ্ছে কিনা ক্রেতাদের কাছে জানেন, বিক্রেতাদের ওজনের মেশিনও খতিয়ে দেখেন। কোনো ওজনের মেশিনে গরমিল দেখলেই কড়া ব্যবস্থা নিতেও দেখা যায়। মঙ্গলবার মন্ত্রীদের সঙ্গে নিয়ে বাজার কমিটির বৈঠকে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, চাষিরা লাভের মুখ দেখছেন না, অথচ ফোরেদের মজুতদারদের বাড়বাড়ন্তের জন্যই সবজির মূল্য বৃদ্ধি হচ্ছে।
টমেটো কত করে? টমেটো
তিনি বলেন, বাজারে সিআইডি, পুলিশ, আইবি নজরদারি করুন, তার জন্য টাকা নেবেন না। আমি যদি কারোর কাছে শুনতে পাই তোলাবাজি নেওয়া হচ্ছে, তাহলে অ্যাকশন নেব। কাঁকসার বিডিও পর্ণা দে বলেন, আমরা গোটা বাজার ঘুরে দেখছি, ক্রেতাদের সাথে কথা বলছি, সবজির দাম জিজ্ঞাসা করছি বিক্রেতাদের কাছেও। সঠিক দামে সবজি বিক্রি হচ্ছে কিনা সেই বিষয়গুলিও দেখা হচ্ছে। ওজনের মেশিনগুলি ঠিক রয়েছে কিনা সেগুলিও দেখছি, মাছের বাজারও ঘুরে দেখছি। আমাদের এই অভিযান লাগাতারই চলে।
মার্কেট ইন্সপেকশন যেটা রেগুলার বেসিসেও হয়ে থাকে, কিন্তু বিভিন্ন দিক থেকে কি হয়, দামটা অনেক সময় ওদের রেট যেটা থাকে, পাইকারি রেট একরকম থাকে, তো সেই মার্জিনটাতে যাতে কম করে সেটার অনুরোধ করা হলো এবং বারে বারে সেই এনকোয়ারি করে সেটা খতিয়ে দেখা।
কি মনে হলো, জিনিসের দাম কি একটু হলেও বেশি আসছে?
জিনিসের দাম তো একটু হলেও বেশি থাকে, মানে সবজি কিছুটা ঠিকই আছে, কাঁচা সবজিটা, কিন্তু আলু পেঁয়াজের দাম যেহেতু স্টোর থেকে আনা হয় এগুলো একটু বেশি লাগলো, তবুও বলে দেওয়া হলো পরের বার যেন সেই রেটটা মেনটেন করা হয়।
ঠিক আছে।